মৃত্যুর মুহূর্তে এ কথা বলা যায় যে জান্নাত এবং জাহান্নাম যদি খুব দূরের বিষয় আমরা মনে করে থাকি তাহলে এ কথা বলা যায় যে মৃত্যুর মুহূর্তে প্রত্যেক ব্যক্তি জানতে পারবে তার গন্তব্য কোথায় তাহলে এই অর্থে এটা অত্যন্ত কাছে যে কোনো মুহূর্তে আমার আপনার মৃত্যু আসবে খুব অল্প সময় পরেই সেটা হতে পারে আমাদের কারো জানা নেই সেই মুহূর্তটা কখন কিন্তু সেই মুহূর্তে আমাদের জানা হয়ে যাবে যে আমাদের সামনে কি আসছে এজন ওসমান রদুল্লাহ থেকে বর্ণনা করছেন একজন বর্ণনা করছেন হানি নামক এক ব্যক্তি বর্ণনা করছেন যে ওসমান রাজিয়াল্লাহু আনহু اذا وقف على قبر بكى حتى يبل لحيته ওসমান রাদিয়াল্লাহু আনহু কবরের সামনে দাঁড়ালে এত কান্না কাটি করতেন যে তার দাড়ি ভিজে যেত فقيل له تذكر الجنه والنار فلا تبكي وتبكي من هذا যে আপনি জান্নাত জাহান্নামের কথা বলা হলে জান্নাত জাহান্নামকে যখন স্মরণ করেন তখন আপনি কাঁদেন না কিন্তু যখন কবরের সামনে দাঁড়ান আপনি এত কান্নাকাটি কেন করেন তিনি বললেন যে আমি আল্লাহ রসুল সল্লহ ওয় আলিহু সাল্লামকে বলতে শুনেছি আল কাব্রু আউ আলু ম্যানেজির আখেরা কবর হচ্ছে আখের প্রথম মঞ্জিল কবর হচ্ছে আখের প্রথম মঞ্জিল ফা ইন হু ফামা বায়দাহু আই আই হু যদি এই প্রথম মঞ্জিলে কেউ রেহাই পেয়ে যায় তাহলে এর পরে যা আসছে সেটা সহজ ইন লাম ইন জুমিন হু আর যদি এই কবরে সে মুক্তি না পায় ফামা বায়দাহু আরশাদ দুমিনহু এরপর যা আসে আরো অনেক বেশি কঠিন এই জন্য আলা রসুল সাল্লাহু সাল্লাম বলতেন মা র অই তুমান্দরান কত্তু ইল লাওয়াল কব্রু আমার দেখা সবচেয়ে সবচেয়ে কঠিন সবচেয়ে ভয়াবহ দৃশ্য হচ্ছে কবরের দৃশ্য আমরা দুনিয়ার জীবন এই জীবনে বসবাস করছি এরপরে যে কবরের জীবন বারজাক এবং তারপরে চূড়ান্ত জীবন জাহান নামে সেগুলো আরো অনেক বেশি দীর্ঘ এই দুনিয়ার জীবনের সামান্য সময়ের জন্য আমাদের প্রস্তুতি অনেক বেশি কিন্তু বারজাক বলা হয় মৃত্যুর পরের জীবন মৃত্যু থেকে ক্যামত পর্যন্ত সেই জীবনটা কত দীর্ঘ আমাদের জানা নেই অনেক দীর্ঘ নিঃসন্দেহে সেই সময়ের জন্য আমাদের প্রস্তুতি কি আছে এই জন্য আবু হানহ তিনি মৃত্যু সজ্জায় তিনি কান্নাকাটি করছেন এবং বলছেন ব্যাখ্যা করছেন তিনি কেন কাচ্ছেন তিনি কাঁদছেন তিনি বললেন যে আমি কাঁদছি এই জন্য যে সামনের যাত্রা অনেক দীর্ঘ এবং পাথেও খুব অল্প আমার কাছে যে পাথে আছে সেটা অল্প যাত্রা অনেক দীর্ঘ মৃত্যুর পরের জীবনের পাথেও সঞ্চয় করতে হবে এখনই এই জন্য মৃত্যু সম্পর্কে জানা গুরুত্বপূর্ণ তিন নম্বর আরেকটা কারণ হচ্ছে জীবনের আপনার জীবনের পরিণতি নির্ধারিত হবে কিসের দ্বারা আপনার মৃত্যু কীভাবে হচ্ছে তার উপর আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বলছেন প্রত্যেক ব্যক্তিকে সেই অবস্থা অথবা সেই আমলের উপর পুনরুচ্ছিত করা হবে যার উপর সে মৃত্যুবরণ করবে যদি গান গাইতে গাইতে মৃত্যুবরণ করে তার অবস্থা কি হবে আরেকজন কোরআন তেলাওয়াত করতে করতে মৃত্যুবরণ করলো দুজনের অবস্থা এক নয় কেউ সিজদায় পরে মৃত্যুবরণ করলো কেউ কোনো খারাপ কাজের মধ্যে মৃত্যুবরণ করলো এই দুটো অবস্থা সমান নয় যে যে অবস্থায় মৃত্যুবরণ করবে এই জন্য আলেমগন বলেছেন এই হাদিসের ব্যাখ্যায় আলেমগন বলেছেন যে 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 অবস্থায় মৃত্যুবরণ করবে তাকে সেই অবস্থায় পুনরুত্থিত করা হবে অন্যায় কাজ করার সময় এটা আমাদের চিন্তা করা উচিত যদি এই অন্যায় কাজ করা অবস্থায় আমার মৃত্যু হয় আর কেয়ামতের দিন আমি যে দুনিয়াতে এই অন্যায় কাজ করেছি তার লক্ষণস্বরূপ যদি আল্লাহ তালা সেই কাজের উপর আমাকে পুনরুত্থিত করেন তাহলে কি অবস্থা হবে এই জন্য যখন হাজ্যের সময় নবী সাল্লা যুগে এক লোক উটের পিঠ থেকে পড়ে মারা গেল আল্লাহ রসুল বললেন যে তাকে তার এই হারামের পোশাকেই তাকে দাফন করো তার চেহারা ঢাকবে না তাকে কোনো সুগন্ধি মাখাবে না কেননা কেয়ামতের দিন সে তালবিয়া দিতে দিতে ঢুকবে কারণ এই ইবাদত করার অবস্থায় সে মারা গিয়েছে আমি একজন একজন আলেমের বক্তৃতা শুনছিলাম শেখ মোনাজ্জিদ শেখ সোয়ালিহ আল মোনাজ্জিদ আপনারা অনেকের নাম শুনেছেন ইসলাম কিউ ওয়েবসাইট যিনি চালান তিনি আরবিতে লেকচারে তিনি বাংলাদেশে এক মহিলার কথা বলছেন যে বাংলাদেশে এক বৃদ্ধা বয়স্ক মহিলা সারা জীবন সে হজের টাকা সঞ্চয় করেছে হয়তো দরিদ্র ব্যক্তি স্বপ্ন ছিল হজ করবেন হজের টাকা সারা জীবন সঞ্চয় করেছে এবং জেদ্দা এয়ারপোর্ট থেকে নেমে নেমেই সে আল্লাহকে সেজদা করে সে অবস্থা মারা গিয়েছে সেজদার অবস্থায় বাংলাদেশি মহিলা আর শুনে মজা লাগলো আচ্ছা তো যাই হোক তো জীবনের শেষ অবস্থা আমাদের কি হবে আমরা যাই না এই জন্য আল্লাহ রসুল সাল্লাহ বলছেন আল্লাহ সন্তুষ্টির জন্য ঘোষণা দেবে এবং এর দ্বারা তার জীবনের পরিসমাপ্তি ঘটবে সে জান্নাতে প্রবেশ করবে যে আল্লাহকে সন্তুষ্ট করতে একদিন রোজা রাখবে এবং রোজার দ্বারা জীবনের পরিসমাপ্তি হবে সে জান্নাতে প্রবেশ করবে যে আল্লাহর দর্শনের আশায় কোনো কিছু দান করবে এবং এই অবস্থায় মৃত্যুবরণ করবে তার এবং অর্থাৎ এই তার শেষ কাজ হবে জীবনের এই সৎকা এই দান সে জান্নাতে প্রবেশ করবে কন হাদিস খাওয়াতিম শেষ অবস্থার দ্বারা আমল নির্ধারিত হবে শেষ আমলগুলোর দ্বারা এই জন্য একজন ব্যক্তি দীর্ঘ জীবন যদি আল্লাহর ইবাদতও কাটায় কিন্তু তার অন্তরে যদি রোগ থাকে নিফাক থাকে কুফুর শীত থাকে তাহলে মৃত্যুর সমস্যাগুলো বের হয়ে আসবে এই জন্য আল্লাহ রসুল বলছেন ইন্না না কিছু মানুষ অথবা মানুষের মধ্যে এমন কেউ হতে পারে যে মানুষের দৃষ্টিতে জান্নাতিদের কাজ করছে কিন্তু সে জান্না জাহান্নামি ওয়াহ ইন্না মিন আলাইয়া আমার মানুষের দৃষ্টিতে কোনো একজন ব্যক্তি জাহান্নামীদের কাজ করছে বর্তমানে বর্তমানে কিন্তু সে প্রকৃতপক্ষে যান অর্থাৎ এর অর্থ এই যে একজন ব্যক্তি যদি তার অন্তরে রোগ থাকে এবং নিফাক কুফরি এগুলো থাকে বাহ্যিকভাবে সে ভালো কাজও করে মৃত্যুর পূর্বে আল্লাহ তালা তার অবস্থা প্রকাশ করে দিবেন সে কুফরির উপর মারা যাবে অথবা মন্দ কাজের উপর মারা যাবে তার অবস্থা অনুযায়ী এর অর্থ কিন্তু এই নয় কেউ ভাবতে পারে যে তাহলে জীবনের শেষ কাজ দিয়েই যদি নির্ধারিত হয় তাহলে সারা জীবন কষ্ট করে এ করে দরকার কি কষ্ট করে ইবাদত নামাজ রোজা করছে হতে পারে আল্লাহ আমাকে পথপ্রষ্ট করে দিবেন না এটা এই হাদিসের অর্থ না কেউ যদি অন্তর থেকে সত্যি সিনসিয়ারলি হেদায়ত চায় এবং আল্লাহ তালার ইবাদত করে সারা জীবন সে আল্লাহর আদেশ পালন করে চলে তাহলে তাহলে অবশ্যই আল্লাহ তাল্লাহ তাকে হেদায়তের উপর অটল রাখবেন যদি না তার অন্তরে কি থাকে নিফাক থাকে সে যদি মুনাফিক হয় হেপোক্রেট হয় সেক্ষেত্রে ভিন্ন কথা যাই হোক এই হাদিসগুলো আমাদেরকে যে যে কথা বুঝিয়ে দিচ্ছে তাহলে মৃত্যু সম্পর্কে জানা অত্যন্ত জরুরি এই জন্য আল্লাহ রসুল সাল্লি সাল্লাম বলতেন এক সেরু দিক করা হ্যাঁ তোমরা বেশি বেশি করে সেই জিনিসকে স্মরণ করো যা দুনিয়ার জীবনের সমস্ত সুখ স্বাচ্ছন্দ্যকে কী করে নষ্ট করে দেয় শেষ করে দেয় অর্থাৎ মৃত্যু যে মৃত্যু এসে দুনিয়ার জীবনের সুখ স্বাচ্ছন্দ্যকে মাটি করে দেবে সেই মৃত্যুকে তোমরা বেশি বেশি করে স্মরণ করো অনেকে মৃত্যুর কথা বললে অপছন্দ করেন এই কথাকে অলক্ষণে মনে করেন এটা ঠিক না বরং মৃত্যুকে বেশি বেশি স্মর করা উচিত যদি আমরা হেদায়তের উপর থাকতে পারি একবার একটা মাজলিসের পাশ দিয়ে আলা রসুল যাচ্ছেন দেখলেন হোম ইয়াদ হাকুন তারা খুব হাসাহাসি করছে ফাকালা এক্সের ওমেন দিকি হায়াতি মিল্লা দ্য যে তোমরা বেশি বেশি মৃত্যুকে স্মরণ করো এরপর তিনি বলেন মায়াদা কার হুয়া হাতুন ফিজুইক ইনমিনাল আইশি ইল্লা ওয়াসাহ ওয়ালা ফি সায়াতিন ইল্লাহ ওয়াকাহুয়ালেহি মৃত্যুকে স্মরণ করার উপকারিতা হচ্ছে এই যে যদি কারো জীবনে কষ্ট সংকীর্ণতা আসে এই অবস্থায় সে মৃত্যুকে স্মরণ করে তাহলে মৃত্যুর স্মরণ তাকে প্রশস্ততা দান করবে আর যদি সে উল্লসিত হয় খুব ফুর্তিতে থাকে আনন্দিত হয় সেই অবস্থায় মৃত্যুর স্মরণ তাকে তার জীবনকে তার জন্য সংকুচিত করবে অর্থাৎ তার জীবনযাত্রায় ব্যালেন্স আসবে সে হতাশও হবে না আবার আনন্দে উল্লসিত হয়ে সে আল্লাহকে ভুল